জয় মা তারা, জয় মা কামাখ্যা। দেখুন তো, গৃহস্বামী আর্থিক দেনায় জর্জরিত আছে কিনা, আপনার বাস্তুতে কি থাকলে পরে গৃহস্বামী আর্থিক দেনায় জর্জরিত থাকবে, আপনার বাড়ির কোন জায়গায় কি থাকলে পরে বা কেমন পজিশন হলে পরে বাড়ির গৃহস্বামী ঋণ দেনায় জর্জরিত হয়ে যায়, আসুন সেইটি আলোচনা করব। আলোচনা করার আগে আপনাদের আমি বলবো, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আপনি জানুন এবং অন্যকে জানান। তো আসুন আলোচনা করছি, আপনার গৃহের মেঝে পূর্ব পার্শ্বের থেকে যদি নিচু হয়, অর্থাৎ গৃহের মেঝ থেকে যদি পূর্ব পাশ উঁচু হয় বা পূর্ব দিকটা উঁচু হয়, তাহলে অর্থনৈতিকভাবে বিপর্যস্ত হতে হবে, ঝামেলা হবে এবং গৃহস্বামী ঋণ দেনায় জর্জরিত হয়ে পড়বে। তো এইটা আপনাদের অবশ্যই দেখে নিতে হবে যে গৃহের মেঝের চাইতে পূর্ব দিকটা উঁচু কিনা।